নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, দাস অফিসিয়াল চ্যানেলে আপনাদের স্বাগত। রাজ্যের বিভিন্ন থানায় কর্মরত সিভিক ভলান্টিয়ারদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। নতুন বছরের শুরুতেই রাজ্যের সমস্ত সিভিক ভলান্টিয়ারদের পোশাক দিতে চলেছে রাজ্য সরকার। তবে এর আগে যেমন সিভিক ভলান্টিয়াররা আকাশি রঙের জামা, নীল রঙের প্যান্ট, টুপি, নেম প্লেট, সিভিক ভলান্টিয়ার লেখা স্টিকার, লেনিয়ার বেল্ট, জুতা, মোজা এবং বাঁশি, এই সব কিছু সিভিক ভলান্টিয়ারদের দেওয়া হতো। এ বছরে তাদের শুধুমাত্র জুতো এবং উলের জার্সি দেওয়া হবে। এই মর্মে রাজ্য পুলিশের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে? রাজ্যের বিভিন্ন জেলা, কমিশনারেট ও ইউনিটের অধীনস্থ সিভিক ভলান্টিয়ারদের জন্য কতগুলি জুতো এবং জার্সি বরাদ্দ করা হয়েছে তারও লিস্ট দেওয়া হয়েছে। বিভিন্ন থানা, কমিশনারেট ও ইউনিটের আন্ডারে যে সমস্ত সিভিক ভলান্টিয়াররা কাজ করছেন তারা কবে থেকে জুতো, উলের জার্সি পাবে সে সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা যদি প্রথমবার আমার ইউটিউব চ্যানেলে আসেন তাহলে আপনারা দাস অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আগে থেকে করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখন আপনারা অনস্ক্রিনে যে নোটিফিকেশনটি দেখতে পাচ্ছেন তা হলো সিভিক ভলান্টিয়ারদের পোশাক দেওয়ার নোটিফিকেশন, যা পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে জারি করা হয়েছে। এই ইমেলটি C O S A P third battalion Barrackpore A D G I B W B West Bengal পুলিশের অধীনে সমস্ত সিপি, জেলা ও পুলিশ জেলার সকল এসপি ও এসআরপিদের ফরওয়ার্ড করা হয়েছে। এই বিজ্ঞপ্তিটি ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিতে একটি ওআরজি নাম্বার রয়েছে, সেখানে লেখা রয়েছে আটশো সাতাশ ডাব্লিউবিপি পঁচিশ জিরো তিরিশ তিন দু হাজার চব্বিশ ইকিউপিটি এসইসি ডাব্লিউবিপি। আপনারা সকলেই জানেন যে সরকারি কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হলে ওআরজি নাম্বার থাকে, ওআরজি নাম্বার না থাকলে সেই বিজ্ঞপ্তিটি ভুয়ো হতে পারে। এই নোটিফিকেশনটি যে ভুয়ো নয় এবং রাজ্য পুলিশের তরফ থেকে যে প্রকাশিত হয়েছে তা আপনারা বুঝতে পারলেন। এই বিজ্ঞপ্তিতে সিভিক ভলান্টিয়ারদের পোশাক দেওয়ার ব্যাপারে বলা হয়েছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। Subject: general release of clothing article in respect of civic volunteer under the West Bengal Police, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের অধীনে কর্মরত সিভিক ভলান্টিয়ারদের জন্য পোশাক দেওয়া হবে। এছাড়া এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, Please arrange to release the clothing article in respect of civic volunteers under the West Bengal Police in favour of respective district, commissionerate unit as mentioned in the list enclosed herewith, releasable both from fresh and service stock of C C S B K P to the authorized police officer personnel of the concerned units under intimation to this directorate. Authorities of the concerned units will please authorize and direct police officer personnel under their control to collect the same from the C C S Barrackpore under intimation to the directorate. অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের অধীনে সিভিক ভলান্টিয়ারদের পোশাক সংশ্লিষ্ট জেলা, কমিশনারেট ও ইউনিটের অনুমোদিত পুলিশ অফিসারের কাছ থেকে সংশ্লিষ্ট জেলার পুলিশ অফিসার এবং কর্মীরা সিসিএস ব্যারাকপুর থেকে তাদের পোশাক সংগ্রহ করতে হবে। সিভিক ভলান্টিয়ারদের এই বিজ্ঞপ্তিতে ওয়েস্ট বেঙ্গল পুলিশের আইজির সিগনেচার রয়েছে।
অর্থাৎ তিনি এই ব্যাপারে অনুমোদন দিয়েছেন। পশ্চিমবঙ্গ রাজ্যের কোন ইউনিটে কতগুলি শু এবং উলেন জার্সি ডিস্ট্রিবিউশন করা হবে তার একটি লিস্ট ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে দেওয়া হয়েছে। এই লিস্টে আপনারা দেখতে পাবেন নেম অফ the unit, অর্থাৎ ইউনিটের নাম, শু সাইজ, সিভিক ভলেন্টিয়ারদের পায়ের জুতোর মাপ এখানে দেওয়া হয়েছে পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার। পায়ের মাপ অনুযায়ী কতগুলি জুতো দেওয়া হয়েছে তারও লিস্ট দেওয়া হয়েছে এখানে। অন্যদিকে সিভিক ভলেন্টিয়ারদের জার্সির মাপও দেওয়া হয়েছে, যেমন ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। উলেন জার্সির ক্ষেত্রে কত নম্বরে কতগুলি জার্সি দেওয়া হচ্ছে তারও একটি লিস্ট দেওয়া রয়েছে। এক নম্বরে আসানসোল দুর্গাপুর পিসির নাম রয়েছে। এখানে দেখুন সিভিক ভলেন্টিয়ারদের শুয়ের যে সাইজ দেওয়া রয়েছে, পাঁচ নম্বর যে সাইজ সেখানে ছিয়াশিটি, ছয় নম্বরে তিনশো পঞ্চাশটি, সাত নম্বরে ছশো উনসত্তরটি, আট নম্বরে পাঁচশো সাতাত্তরটি, নয় নম্বরে তিনশো বাষট্টিটি, দশ নম্বরে বিরানব্বইটি। অর্থাৎ নাম্বার অনুযায়ী সিভিক ভলেন্টিয়ারদের এত সংখ্যক জুতো দেওয়া হবে। একইভাবে আপনারা আবার দেখতে পাবেন যে ছত্রিশ নম্বরে তেইশটি, আটত্রিশ নম্বরে চারশো পঁচাশিটি, চল্লিশ নম্বরে ছশো পঁয়ত্রিশটি, বিয়াল্লিশ নম্বরে ছশো উনসত্তরটি এবং চুয়াল্লিশ নম্বর সাইজের উলেন জার্সি একশো তিরিশটি বরাদ্দ করা হয়েছে সিভিক ভলেন্টিয়ারদের জন্য। এইভাবে মোট উনচল্লিশটি ইউনিটের সিভিক ভলেন্টিয়ারদের জুতো এবং জার্সির সংখ্যা দেওয়া হয়েছে। আপনারা যে জেলা, কমিশনারেট বা ইউনিটে কাজ করেন তাদের জন্য কতগুলি জুতো এবং জার্সি বরাদ্দ করা হয়েছে তার লিস্ট দেওয়া রয়েছে। আপনাদের সুবিধার্থে আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে তার পিডিএফ দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখতে পাবেন। তবে কবে থেকে জুতো ও জার্সি সিভিকরা পাবে সেই ব্যাপারে এই বিজ্ঞপ্তিতে কিছু বলা হয়নি। মনে করা হচ্ছে জানুয়ারি মাসের মধ্যেই প্রত্যেক থানার সিভিকরা জুতো ও জার্সি পেতে পারেন। এই ছিল আজকের সিভিক ভলেন্টিয়ার সংক্রান্ত একটি লেটেস্ট আপডেট।